নমস্কার, আমি জেমস্টোন এক্সপার্ট সুজয় দাস। আজকের আমি এই ভিডিওতে PEARL অর্থাৎ মুক্তো নিয়ে আলোচনা করব। আসলে আমাদের বাজারে বিভিন্ন ধরনের মুক্তো পাওয়া যায়, তার মধ্যে বেশ কিছু ন্যাচারাল বা কিছু রয়েছে সেমি ন্যাচারাল বা কালচার্ড, তার মধ্যে কিছু রয়েছে ফ্রেশ ওয়াটার বা কিছু রয়েছে সল্ট ওয়াটার PEARL, বা কিছু রয়েছে বিড নিউক্লিয়েটেড PEARL বা কিছু নন বিড নিউক্লিয়েটেড, বা কোনো মুক্তোর কোয়ালিটি খুব ভালো বা কোনো মুক্তোর কোয়ালিটি খুব খারাপ। এখন এই কোন বিষয়ের ওপর বেশ করে আমরা এই কোয়ালিটি নির্ধারণ করব বা আমরা ন্যাচারাল PEARL কিনবো, আমরা সেমি ন্যাচারাল বা আমরা কালচারাল PEARL কিনবো, কোনটা আমাদের ক্রয় ক্ষমতা বা আমাদের বাজেট সীমিত হলে আমরা কোন মুক্তো ক্রয় করব। আসুন এই বিষয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করি। দেখুন, মুক্তো সাধারণত দু ধরনের হয়। একটা হচ্ছে প্রাকৃতিক মুক্তো, অর্থাৎ যেটাকে আমরা বলি ন্যাচারাল PEARL, আরেকটি হচ্ছে চাষজাত মুক্তো, অর্থাৎ কাল্টিভেটেড। প্রাকৃতিক মুক্তো কোনগুলো? আমি আমার চ্যানেলে আগে মুক্তো সম্বন্ধে ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, তাও আবারও বলি। আসলে যে সকল মুক্তো সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি হয়, মানুষের কোনো রকম হস্তক্ষেপ বা সহযোগিতা থাকে না, সেই মুক্তোকে আমরা বলি প্রাকৃতিক মুক্তো। আর কালচার্ড বা কাল্টিভেটেড মুক্তো কোনগুলোকে বলি? যেগুলো তৈরিতে মানুষের হস্তক্ষেপ অর্থাৎ সহযোগিতা করা হয়েছে। এই প্রাকৃতিক মুক্তো যেমন হচ্ছে বাজরা, ভেনেজুয়েলা বা তাহিচিয়ান PEARL, এই সকল মুক্তোকে আমরা প্রাকৃতিক মুক্তো হিসেবে পেয়ে থাকি। আর কালচার্ডের মধ্যে যেমন আমরা South Sea cultured, Chinese cultured বা অ্যাকোয়া PEARL বা যেটা হচ্ছে বা জাপানিজ মুক্তো, এই সকল মুক্তোকে আমরা কাল্টিভেটেড মুক্তো হিসেবে আমরা পেয়ে থাকি। এখন খুব বড় প্রশ্ন হলো, আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল বলুন বা আমরা অরাগতভাবে আমাদের ডেভেলপমেন্টের জন্য আমরা কোন জাতীয় মুক্তো আমরা ব্যবহার করব বা ক্রয় করব। দেখুন, এর উত্তর খুব সহজ ভাষায় যদি আমি বলি, অবশ্যই আমি বলবো চোখ বন্ধ করে আপনি প্রাকৃতিক মুক্তো অর্থাৎ ন্যাচারাল PEARL আপনি ক্রয় করুন। সার্টিফিকেশনের জন্য অবশ্যই রয়েছে জিআই এর মতন সংস্থা। এখন সমস্যা হলো এই সকল প্রাকৃতিক মুক্তো অত্যন্ত মূল্যবান, অর্থাৎ একটি বসরা মুক্তো ধরুন 20,000, 30,000, 40,000 পার ক্যারেট হিসেবে পাওয়া যায়, বা একটি ভালো জাতের ভেনেজুয়েলা মুক্তো প্রায় একই ধরনের মূল্য। তাই এ সকল মুক্তো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। তো এখন আপনার কাছে অপশন কি থাকছে? আপনার কাছে এখন অপশন থাকছে বার্মা PEARL বা অ্যাকোয়া PEARL। এখন আপনি বার্মা PEARL বা অ্যাকোয়া PEARL যখন আপনি পারচেস করবেন, আপনি কি দেখে পারচেস করবেন? দেখুন, মুক্তো পারচেসিংয়ের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো মুক্তোর স্কিন কোয়ালিটি। যেমন বাজরা বা ভেনেজুয়েলা মুক্তো যদি আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করেন, এর যে স্কিন কোয়ালিটি দেখবেন, এদের স্কিন কোয়ালিটি সাধারণ অধিকাংশ ক্ষেত্রেই খুব সুন্দর পুরু হয়ে থাকে। অর্থাৎ এগুলো কি হয়, এগুলো দীর্ঘ সময় ধরে, দীর্ঘ বছর ধরে, যেমন দেখুন এটি বাজরা PEARL, এটি 10 বছর 20 বছর এরকম সময় ধরে ফরমেশন হয়, যার ফলে যে বাজরা পার্লের অধিকাংশ ক্ষেত্রে এর যে স্কিন কোয়ালিটি থাকে অত্যন্ত পুরু এবং অত্যন্ত উন্নত মানের। একইভাবে ন্যাচারাল ভেনেজুয়েলা মুক্তোর ক্ষেত্রেও প্রযোজ্য, সেক্ষেত্রেও স্কিন কোয়ালিটি আপনার 8 বছর 10 বছর এরকম দীর্ঘ সময় ধরে তৈরি হওয়ার ফলে এদের স্কিন কোয়ালিটি অত্যন্ত উন্নত মানের হয়ে থাকে।
আর যখন আপনি কম বাজেটের মধ্যে যখন আপনি বার্মা মুক্ত বা এই জাতীয় মুক্ত ক্রয় করবেন, আসলে যেটা বার্মা মুক্ত, যেটা actually non bead nucleated South Sea KC pearl, অর্থাৎ সাউথ সি কাল্টিভেশন প্রসেসের মধ্যে বিড নিউক্লিয়াসকে রিজেকশন করে দিয়ে যখন কন্টিনিউয়াসলি কোনো পার্ল ফরমেশন হয় অয়েস্টারের গোনাডের মধ্যে, সেই পার্ল যেটাকে আমরা বার্মা মুক্ত বলে থাকি। এখন এই বার্মা মুক্তের মধ্যে কোনো কোনো মুক্ত 1-1.5 বছরের মধ্যে ফরমেশন হয়ে থাকে, তখন সেই মুক্তর কী হয়, স্কিন কোয়ালিটি খুব একটা ভালো থাকে না। আবার কোনো কোনো মুক্ত দেখা যায় 5 বছর 6 বছর ধরেও ফরমেশন হয়, সেই মুক্তর ক্ষেত্রে দেখা যায় যে তার যে স্কিন কোয়ালিটি অনেকটা পুরু এবং আরও লাস্টারাস। ফলে আমরা যখন পার্ল গ্রেডিং করি তখন কিন্তু আমরা বেসিক্যালি জোর দিই এর স্কিন কোয়ালিটির ওপর, অর্থাৎ স্কিন কোয়ালিটি যত ভালো হয় সেই পার্ল তত আমরা মূল্যবান হিসেবে আমরা ধার্য করি। আর যেগুলোর স্কিন কোয়ালিটি উইক, অর্থাৎ অল্প সময়ের মধ্যে, অর্থাৎ 1-1.5 বছরের মধ্যে যেগুলো ফরমেশন হয়ে যায়, অর্থাৎ যেটাকে আমরা এক ধরনের বলতে পারি যেগুলো অপরিপক্ক বা আমরা সাধারণ ভাষায় কাঁচা মুক্ত বলে থাকি, তো এই জাতীয় মুক্ত আমরা অপেক্ষাকৃত কম মূল্যের, এই মুক্তের ক্ষেত্রে আমরা অনেক কম মূল্য নির্ধারণ করি। তাই আপনি যখন পার্ল পারচেস করবেন অবশ্যই আপনি জানার চেষ্টা করবেন আপনার পার্লটির স্কিন কোয়ালিটি কতটা পুরু, অর্থাৎ কতটা ভালো। আর এক্ষেত্রে আমাদের মধ্যে খুব বড় একটা কনফিউশন আছে শেপ, অর্থাৎ আকার। অনেক মানুষের ধারণা থাকে মুক্ত বোধহয় খুব সুন্দর গোল হলেই বোধহয় ভালো, তাই মানুষ গোল সুন্দর মুক্ত ক্রয় করতে চান। তবে এক্ষেত্রে আপনাদের আমি জানিয়ে রাখি যে মুক্ত যে কতটা সুন্দর স্পেরিক্যাল বা সুন্দর গোলাকার যে শেপ আসবে, সেই মুক্ত অবশ্যই যদি পার্ল গ্রেডিংয়ের চ্যাপ্টারে আসেন সেক্ষেত্রে অবশ্যই সেটিকে মূল্যবান ধরা যায়। কিন্তু এখানে খুব বড় একটা কিন্তু রয়েছে, যদি তার স্কিন কোয়ালিটি উইক হয় সেটি কিন্তু আপনার অ্যাস্ট্রোলজিক্যাল বা আপনার অরা রিলেটেড এফেক্টিভনেসের ক্ষেত্রে সেটি কিন্তু কখনোই গুণগত মান হিসেবে ধার্য করা যায় না। তাই আমি পরামর্শ দেব কখনোই শেপ দেখতে গিয়ে স্কিন কোয়ালিটি কম্প্রোমাইজ করবেন না। আর অধিকাংশ ক্ষেত্রেই বেশি ভালো শেপের যে সকল পার্ল আসে সেগুলো দেখা যায় স্কিন কোয়ালিটি কিন্তু খুব একটা পুরু বা উন্নত স্কিন কোয়ালিটি হয় না। কখনো কখনো একাধটা যদি পাওয়া যায় সেক্ষেত্রে সেটি অত্যন্ত মূল্যবান হিসেবে ধরা হয়। আর কালার, অনেকেই দেখবেন বার্মা মুক্তোর কালার হিসেবে গোল্ডেন কালার বা হোয়াইট কালার আলাদাভাবে স্পেসিফাই করেন। আসলে কালারটা ডিপেন্ড করে পার্টিকুলার পার্লের যে অয়েস্টার, অর্থাৎ সেই অয়েস্টারের লিপসের কালারের উপর। আপনার পার্লটি গোল্ডেন কালার বা হালকা হলুদ বা সাদা বা হলুদ সাদা মিক্স এই জাতীয় যে কোনো কালারেই হোক না কেন, স্কিন কোয়ালিটির পরিপক্কতাই কিন্তু আপনার সেই পার্লটির গুণগত মানকে নির্ধারণ করে। তাই কালার যাই হোক না কেন, অনেক সময় আমরা দেখে থাকি বিভিন্ন মানুষ কালারের ওপর বেশ করে পার্লকে পারচেস করতে চান, তো সেক্ষেত্রে তাদের জন্য আমি বলবো কালারে কখনো যাবেন না। কারণ আপনি যে পার্টিকুলার ধরুন গোল্ডেন কালারের দিকে আপনি ঝুঁকে আছেন যে আমার গোল্ডেন কালারের পার্ল কিনবো, অনেক সময় দেখা যায় আপনার পার্লটির কালার হচ্ছে গোল্ডেন কিন্তু তার স্কিন কোয়ালিটি বেশি পক্ক না হওয়ার কারণে অবশ্যই আপনার পার্লটি গুণগত মানের হয় না। আর তার পরিণামস্বরূপ আপনারা অনেক সময় ভুল করে নিম্নমানের মুক্তকে, অর্থাৎ দুর্বল স্কিন কোয়ালিটির মুক্তকে আপনারা বেশি দামে পারচেস করে ফেলেন। তাই অন্যান্য জেমস্টোনসের মতন পার্লের ক্ষেত্রেও আমি একই কথা বলি যে শেপ কখনোই গুরুত্বপূর্ণ বিষয় না, আর কালার তো পার্লের ক্ষেত্রে কালার খুব একটা তেমন গুরুত্বপূর্ণ না। অবশ্যই গ্রেডিংয়ের ক্ষেত্রে আমরা হোয়াইট পার্লকে আমরা একটু বেশি গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বা অরা রিলেটেড বা এফেক্টিভ পার্লের ক্ষেত্রে অবশ্যই আমি কালারকে খুব একটা গুরুত্ব দিতে আমি পরামর্শ দেব না। বরং আমি বলবো ভালো স্কিন কোয়ালিটিযুক্ত, অর্থাৎ বেশি বছর ধরে যে পার্ল ফরমেশন হয়েছে অয়েস্টারের ভেতর, সেই পার্ল ক্রয় করার জন্যই আপনি ঝুঁকবেন। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো পার্লের সাইজ। বিভিন্ন অ্যাস্ট্রোলজার্সরা অনেক সময় বেশি ওজনের পার্ল ধারণ করতে বলেন, 10 ক্যারেট 20 ক্যারেট এই ধরনের ওজনের। দেখুন, এত বড় ওজনের পার্লের খুব একটা প্রয়োজন হয় না, যেহেতু পার্লের কম্পোজিশন ক্যালসিয়াম কার্বনেট, অ্যাসিডিক সংস্পর্শে এসে বিক্রিয়ার কারণে খুব তাড়াতাড়ি ক্ষয় হয়, যে কারণে হয়তো ওজন কিছুটা হ্রাস পায়। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে আকার চাইতে পার্লটির স্কিনের গুণগত মানের ওপর আপনি জোর দেবেন। তো আশা করি বন্ধুরা এই ভিডিও আপনাদের খুবই উপকারে আসবে। যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই আমার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আপনারা অবশ্যই আমাকে কল করবেন, বা যদি আমাকে কলে না পেয়ে থাকেন আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তাই আমার যথাসাধ্য সময় বের করে আপনাদের হোয়াটসঅ্যাপের উত্তর আমি দিয়ে থাকি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন বা দেখতে পছন্দ করেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কোন টপিক্সের ওপর ভিডিও বানাবো আপনারা লিখুন, আমি সে বিষয়ে আমি যথাসাধ্য চেষ্টা করব ভিডিও বানানোর। তো এখনকার মতন আপাতত এখানেই শেষ করছি। নমস্কার।